নমস্কার, তনুশ্রী হোম কিচেনে সবাইকে স্বাগত। আজ রয়েছে থাইল্যান্ডের একটা বিখ্যাত রেসিপি, যেটা এই গরমে রিফ্রেশিংয়ের কাজ করবে। তো এই রেসিপি বানানো ভীষণ সহজ, বেশিক্ষণ আঁচের ধারে বা আগুনের ধারে দাঁড়াতে হবে না, বেশ ঝটপট এই রেসিপি তৈরি হয়ে যায়। আর এটা খেতেও হয় বেশ অপূর্ব। একটু ডিফারেন্ট টেস্টি কিছু খেতে চাইলে আজকের এই রেসিপি ট্রাই করে দেখতে পারো, আশা করি ভালো লাগবে। আমি এখানে গোবিন্দভোগ চাল হাফ কাপ, সেটা জল দিয়ে ধুয়ে প্রেশার কুকারে দিয়ে দেব। প্রেশার কুকারে দিয়ে দেখো আমি এখানে উষ্ণ গরম জল রেখেছি। তবে থাইল্যান্ডের অথেন্টিক রেসিপিতে নারকেলের দুধ ব্যবহার করা হয়। তবে গরমে আমি নারকেল ফাটিয়ে সেটাকে দুধ বের করা অনেক ঝামেলার কাজ। আমি শর্টকাটে একটা পদ্ধতি বলে দিচ্ছি। এখানে 2 কাপ জল নিয়েছি, আর লাগবে কোকোনাট মিল্ক পাউডার, যেটা হাতের কাছে যে কোনো দোকানেই পাওয়া যায়। তো সেই কোকোনাট মিল্ক পাউডার একটা নিয়ে চলে আসবে, ব্যাস কাঁচি দিয়ে কেটে ফেলো প্যাকেটটা, তারপর এটা জলের সাথে মিশিয়ে নিতে হবে। তো উষ্ণ গরম গরম জলের সাথে কোকোনাট মিল্ক পাউডারটা ভালো করে চামচ দিয়ে মিশিয়ে নেব। আচ্ছা, এবার প্রেশার কুকারে ঢাকা বন্ধ করে মাঝারি আঁচে 2 থেকে 3টে সিটি দিয়ে দিতে হবে, হুইসেল দিয়ে দিতে হবে। তো এবার দেখো আমি একটা ল্যাংড়া বড় সাইজের আম নিয়েছি, সেটা আমি জলে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। তবে এরকমভাবে না, এই বোটার দিকটা ছুরি দিয়ে কেটে আমি আধ ঘন্টা আম এরকমভাবে ভিজিয়ে রাখলে আমের টেস্টও বেড়ে যাবে, আর এর মধ্যে যদি কোনো প্রিজারভেটিভ থাকে সেটা আমাদের শরীরে মিশবে না। এবার আমের একটা স্লাইস নিয়ে দেখো আমি ছুরি দিয়ে খুব সরু সরু করে কিউব করে নেব, চৌকো চৌকো করে কেটে নেব কিউব করে। এবার একটা চামচ দিয়ে পুরোটা আমি ভালো করে বের করে নিচ্ছি। তো এরকমভাবে আমের স্লাইসের কিউবগুলো খুব সহজেই কিন্তু বের করে নিতে পারবে। তো বন্ধুরা, এই গরমে ঠান্ডা ঠান্ডা রেসিপি খেতে কিন্তু সকলেরই ভালো লাগে, আর আজকের রেসিপি কিন্তু বেশ ঠান্ডা করে খেলেই বেশি ভালো লাগবে। তবে গরম অবস্থাতেও খাওয়া যেতে পারে, তবে আমি বলবো ফ্রিজে রেখে ঠান্ডা করে এই রেসিপিটা খেলে বেশি ভালো লাগে। আম কুচানো হয়ে গেছে। এবার প্রেশার কুকারের ভাতটা দেখো তৈরি হয়ে গেছে। তবে এই ভাতের সাথে আমাদের দরকার একটু স্টিকি ভাব, যেহেতু আমাদের স্টিকি রাইস সবসময় পাওয়া যায় না, আর তো হাতের কাছে গোবিন্দভোগ চালের সাথে যদি হাফ চা চামচ মতো কর্নফ্লাওয়ার মিশিয়ে নেওয়া যায় তো খুব সহজে কিন্তু স্টিকি ভাব একটা রাইসে চলে আসবে। দেখো আমাদের এই বয়েল রাইসের মধ্যে স্টিকি রাইস আমরা কিন্তু সহজে বানিয়ে নিলাম। এবার এটা ঢাকা দিয়ে 5-10 মিনিট রেখে দেবো। তো গরম অবস্থাতেই কিন্তু কর্নফ্লাওয়ারটা মিশিয়ে নিতে হবে। তো 5 থেকে 10 মিনিট পর আমি এই রাইসটা একটা বোলের মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি।
ভীষণ সহজ, গরমে অবশ্যই একবার বানিয়ে দেখতে পারো, আশা করি ভালো লাগবে। এর সাথে আমি দিয়ে দেবো 1 কাপ ঘন দুধ বা কনডেন্স মিল্ক। আমি এখানে কনডেন্স মিল্কই ইউজ করেছি। তোমরা যদি ঘন দুধ ব্যবহার করো বা জাল দিয়ে দিয়ে দুধটা ঘন করে যদি ব্যবহার করো, সেক্ষেত্রে চিনি মিশিয়ে নিতে হবে। তো স্বাদ অনুযায়ী চিনি মিশিয়ে নিতে হবে। সব শেষে আমি 1 চামচ কোকোনাট মিল্ক পাউডার বাঁচিয়ে রেখেছিলাম, সেইটা আমি এখন এই সময় মিশিয়ে দিলাম, যাতে কোকোনাটের ফ্লেভারটা বেশ ভালো আসবে। এই মেশাতে মেশাতে খুব সুন্দর একটা অ্যারোমা বেরিয়ে আসবে।
এবার আগে থেকে কেটে রাখা আমের টুকরোগুলো মিশিয়ে নিতে হবে। খুব আলতো হাতে চামচের সাহায্যে আমের টুকরোগুলো এই মিশ্রণের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে ফ্রিজে রেখে ঠান্ডা করে পরিবেশন করতে হবে এই থাইল্যান্ডের বিখ্যাত mango sticky rice, যেটা খুব সহজেই আমরা গোবিন্দভোগ চাল দিয়ে বানিয়ে ট্রাই করে দেখতেই পারি। তো বন্ধুরা, তোমরাও কি আমার মতো দেশ বিদেশের নানা রকম রান্না ট্রাই করতে পছন্দ করো? তাহলে আজকের এই থাইল্যান্ডের রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো, বেশ ভালো লাগবে। অনেকটা তো আমরা payesh বানিয়ে থাকি, ঠিক অনেকটা পায়েসের মতো খেতে, তবে এখানে কোকোনাট মিল্ক দেওয়ার জন্য এটা কিন্তু একটা অন্য মাত্রা এনে দেবে, যেটা আর পাঁচটা পায়েসের মতো এটা অবশ্যই নয়, এটা খেতে একটু অন্যরকম হবে। তার সাথে পাকা আম রয়েছে, এখন আমের সিজন, অবশ্যই একবার বানিয়ে দেখতে পারো। তো আজ এই পর্যন্ত, আবার চলে আসবো নতুন কোনো ফ্লেভার নিয়ে। আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করে পাশে থাকবে। আজকে কোনো নতুন বন্ধু থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রেখো ধরনের সহজ নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।